আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো আলু দিয়ে গরুর মাংস রান্না। ব্যাচেলরদের জন্য স্পেশালি এই রেসিপিটি কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি আমরা তৈরি করে নিব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা তিন টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মরিচের গুঁড়ো দুই টেবিল চা চামচ। এখন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো দেড় টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটি নাড়াচাড়া করে নিতে হবে। এইদিকে গরুর মাংসটি আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব গরুর মাংস। মাংসটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দুটি বড় এলাচ, দারচিনি, একটি স্টার মশলা এবং লং। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা অ্যাড করে দেব পানি। অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা অ্যাড করে দিব আলু। আলুগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। আমরা আরেকটি চুলায় গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে দেওয়াতে তরকারিটি খুবই দ্রুত হয়ে যায় এবং এর স্বাদ বৃদ্ধি পায়। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে আবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সহজভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না। আপনারাও খুব সহজে এইভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।